ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য মহারাজ শ্রী শ্রী সারদা দেবী বইতে লিখেছেন, বহু ঘটনায় শ্রী শ্রী মার অসাধারণ বিবেচনা শক্তির পরিচয় পাইয়া তাহার উচ্চশিক্ষিত শিষ্যেরা মুগ্ধ হইয়াছেন। অতি বুদ্ধিমান ব্যক্তিরাও উপলব্ধি করিয়াছেন যে বিচার বিবেচনার ক্ষেত্রে মা তাহাদিগকে বহুদূর ছাড়াইয়া গিয়াছেন। প্রবোধবাবু কয়েকদিন যাবৎ জয়রামবাটিতে বাস করিতেছিলেন। সন্ধ্যার পূর্বে হঠাৎ এক পত্র পাইয়া মহালয়া রাত্রির অন্ধকারে 2.5 ক্রোশ দূরবর্তী শ্যামবাজারে যাইবার উদ্যোগ করিলেন। পরদিন সকালে কার্যবিশেষে যোগ দিতে না পারিলে শত্রুদের দ্বারা তাহার ভীষণ অনিষ্ট সাধিত হওয়ার সম্ভাবনা। সন্ধ্যার পর তাহার সঙ্গে শ্রী শ্রী মার এইরূপ কথাবার্তা হয়, প্রবোধ, এ রাত্রে তোমার যাওয়া হবে না, তুমি ভোর রাত্রে উঠে যেও। সে কি মা, আমাকে যে যেতেই হবে। যে লোকটি চিঠি নিয়ে এসেছিল সে তোমার জানাশোনা কি? না মা, সম্পূর্ণ অপরিচিত। যখন শত্রুতা চলছে তখন এই অন্ধকার রাত্রে শত্রুরা তোমার মন্দ করবার জন্য পথে লোক রেখে দিতে পারে। তারা কিছু না করলেও বর্ষাকালে খাল বিলের রাস্তায় সাপ খোপ আছে, তা থেকে বিপদ হতে পারে। পুজোর মাথায় বিদেশ থেকে লোক চাকরি করে ঘরে ফিরছে, এই মনে করে খালধারে কোনো দুষ্ট লোকও তোমার মন্দ করতে পারে। তাই বলছি, তোমার এ রাত্রে যাওয়া হবে না। অম্বিকে ভোর রাত্রে তোমাকে সঙ্গে করে শ্যামবাজার পৌঁছে দিয়ে আসবে। আর সোজা রাস্তায় যাবে না, জিপটে হয়ে ঘুরে বড় রাস্তা দিয়ে যাবে।